আচ্ছা, এখন তো শীতকাল চলে এসছে, পিঠে পায়েস খাওয়ার দিন। তো আমি কালকে নতুন গুড়ের পায়েস করেছিলাম। সুন্দর গোবিন্দভোগ চাল দিয়ে দু লিটার দুধ দিয়ে নতুন গুড়ের পায়েস করেছিলাম, সেটাই আমি আজকে দেখাচ্ছি। চাল, গুড়, এই যে নতুন পাটালি গুড়, বাজারে খুব ভালো পাটালি উঠে গেছে। তার সাথে এই কাপের দু কাপ চাল নিয়েছি আমি মেপে, যাতে আমার পরিমাণটা বুঝতে সুবিধে হয়। চালটা আমি এই কাপ দিয়ে, এই ছোট চা চায়ের কাপের দু কাপ চাল আমি নিয়েছি, সমান সমান মাপ করে নিয়ে নিয়েছি। কারণ অনেকটাই পায়েস বানাবো আমি, বাড়িতে একটু লোকজনও আসবে, শীতকালীন আর কি অধিবেশন আমাদের পারিবারিক, তার জন্য একটু বেশি করেই পায়েস বানিয়েছিলাম। দু কাপ চাল নিয়ে এবারে খুব ভালো গন্ধযুক্ত, খুব ভালো আর কি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। আর তারপরে এটাকে ভালো করে জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে লেগে থাকা যে স্টার্চ বা ধুলো জাতীয় যেটা থাকে, এখন তো অনেক কিছুই মেশানো হয়, তো সেই ইয়েটাকে মানে গায়ে যে ধুলো ধুলো মতন থাকে, পাউডার মতন যেটা লেগে থাকে, সেটাকে খুব ভালো করে বেশ কয়েকবার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, যাতে সেই পাউডারটা একদম বাদ চলে যায়, ভালোভাবে ধোয়া হয়ে যায়। কেন কি ওটা একটু ফ্যান মতন হলে সেটা ভালো হয় না খেতে। জাস্ট ভাতের ক্ষেত্রেও তাই করি। তো খুব ভালো করে তিন চারবার ধুয়ে ওটাকে আমি বেশ খানিকক্ষণ জলে আমি ভিজিয়ে রাখবো, যাতে একটু নরম হয়ে যায়, চালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তিন চারবারের বেশিই ধুয়েছিলাম, যেহেতু আমি ভয়েস ওভার দিয়ে করছি, ডাইরেক্ট কথা বলে আমি ভিডিওটা করিনি। তো যাই হোক, আমি বেশ কয়েকবার ধুয়ে এবারে চালটাকে ভিজিয়ে রাখছি।
জল দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রাখলাম। এটাও প্রায় মিনিট দশ পনেরো মতন রাখবো। ততক্ষণে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। চালটা এখানে থাকুক, ভিজতে থাকুক ভালোভাবে। তারপরে জল ঝরিয়ে এটাকে তুলে আমি দুধে দেব শুকনো চালটাকে। জলটা পুরো ড্রাই করে নিয়ে তারপরেই আমি এটা দুধে দেব। আচ্ছা, এবারে আমি গ্যাস জ্বালিয়ে বেশ হাই ফ্লেমে আমি দুধটাকে সামনে দাঁড়িয়ে থেকে ভালো করে জাল দেব। এখানে আমার দু লিটার সরি তিন লিটার দুধ আছে। দুধটা খুব ভালো করে ঘন করে জাল দিয়ে নেব যতক্ষণ না এর ওপরে মানে সর উঠে আসবে ততক্ষণ আমি এটাকে জাল দিতে থাকবো। আমি তাও প্রায় মিনিট চল্লিশেক মতন তো জাল দিয়েইছি দুধটাকে ঘন বানানোর জন্য। এটা ফুটতে ফুটতে একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। আর আমি হাই ফ্লেমেই জালটা দিয়েছি, যেহেতু আমি সামনে দাঁড়িয়ে থেকে নেড়েছি খুব কন্টিনিউয়াসলি, তাই জন্য পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর সামনেই দাঁড়িয়ে থাকবেন। ভালোভাবে আমি এটাকে জাল দিয়ে নিচ্ছি। আচ্ছা, আর সাথে সবসময় আমি এটাকে ক্রমাগত নাড়তে থেকেছি যাতে কোথাও নিচের দিকেও ধরে না যায় বা উতলে উঠে পড়ে না যায়। এবারে আমি এইদিকে একটু গ্যাসটা কমিয়ে দিয়ে এদিকে একটু কাজটা সেরে নিই। আমি চালটা ভালো করে ঝরিয়ে এই থালাতে বা প্লেটে আমি তুলে রাখছি। খুব ভালো করে জল ঝরিয়ে আমি তুলে রাখছি চালটা। ভালোভাবে মেলে দিচ্ছি যাতে একটু ড্রাই হয়ে যেতে পারে। দেখুন, জলটাকে আমি খুব ভালো করে স্কুইজ করে নিয়ে ঝরিয়ে নিয়ে আমি চালটা এখানে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এটা। চালটা তো আমি প্রায় মিনিট কুড়ি আমি ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, যাই হোক, এবারে আমার চালটা পরিষ্কার মতন ধুয়ে এটা শুকিয়েও এসছে। ভালোভাবে ছড়িয়ে দিয়ে এটাকে বেশ ভালো করে ড্রাই করে নিয়েছি আমি। ছোট দানা তো ভাঙার কোনো চান্স কিন্তু নেই এভাবে করলে।
এবারে আমি গুড়ের পাটটা দিচ্ছি। গুড়টা ভেঙে নিতে হবে। আমি একটা পেপারের মধ্যে গুড়টাকে নিয়ে ছোট ছোট টুকরো করে নিলাম, কয়েক টুকরো করে নিলাম যাতে দুধে দিলে এটা তাড়াতাড়ি গলে যেতে পারে। যতটা প্রয়োজন লাগবে আমি ততটা দেবো, আর বাদ বাকিটা আমি রেখে দিতে পারবো। পুরো ওই গুড়ের ডেলাটা দিলে পুরো অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, অতটা আমার দরকার নেই। যতটুকুনি দরকার আমি ততটুকুনি ভেঙে নিয়ে আমি টুকরো করে নিয়েছি। আর এই দেখুন সর কিন্তু উঠে এসছে পুরো গায়ে, হ্যাঁ মানে খুব ভালো রকম এটা জাল হয়ে গেছে, ভালো জাল হয়েছে। দুধটা খুব সুন্দর একটা ঘন হওয়ার পরে একটা ভালো খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। হুম, এরপরে আমি এক এক করে চাল গুড় দুটোই দিয়ে দেব ধীরে ধীরে। তার আগে ভালোভাবে নাড়িয়ে আরেকবার একটু ঘন করে নিচ্ছি। দুধটা যত ভালো ফুটবে তত ভালো পায়েসটা হবে, ঘন দুধে সুন্দর পায়েস। আচ্ছা, আমি চালটা দিয়ে দিয়েছি এর মধ্যে। চালটা দেওয়ার পর আমি ক্রমাগত নাড়ছি যাতে নিচে লেগে না যায় বা কখনো দলা না হয়ে যায়। চাল দেওয়ার পোর্শনটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই ওটা আমি অ্যাড করতে ভুলে গেছি, মানে অ্যাড হয়নি আর কি, নতুন ভিডিও করছি তো, যাই হোক। তো সবাইকে দেখে আমারও ইচ্ছে হয়েছে, আমিও চ্যানেল খুলেছি এবং যা রান্না করব ভাবছি যে একটু স্পেশাল কিছু, সেগুলো আমি শেয়ার করব। একই রকম সবারই রান্না এদিক ওদিক, কিন্তু ভালোই লাগছে বেশ, অন্যদেরটাও দেখছি নিজেরটাও দিতে ইচ্ছে করছে। যাই হোক, চালটা পাঁচ সাত মিনিট ফোটার পরেই আমি গ্যাসটাকে কমিয়ে আমি গুড়টাকে দিয়ে দিলাম। যতটা প্রয়োজন গুড় ততটা আমি দিয়ে দিলাম। আর বেশ ভালো করে নাড়তে থাকতে হবে যাতে গুড়টা বেশ তাড়াতাড়ি গলে আসে। আচ্ছা, গ্যাসটা কমিয়ে নেবেন এই কারণে, না হলে ফুটন মানে গ্যাসটা বাড়ানো থাকলে দুধটা খুব টকবক করে ফুটবে, আর অনেক সময় ওই গুড়টা দিলে দুধটা ফেটে যেতে পারে। দুধ মানে গুড়ের করুন বা চিনির করুন, দুটোর ক্ষেত্রেই একই, দুধটা ফেটে যেতে পারে, ছানা কেটে যেতে পারে। তাই জন্য গ্যাসটাকে কমিয়ে সবসময় মিষ্টিটা আমাদের দেওয়া উচিত, অ্যাড করা উচিত দুধের মধ্যে। সে পায়েস করুন বা যা যাই করি না কেন আমরা মিষ্টির ক্ষেত্রে। তো দেখুন আস্তে আস্তে চালটাও বেশ সেদ্ধ হয়ে আসছে।
এবারে কিন্তু বেশ খানিকক্ষণ পরে আমি আবার ভিডিওটা দেখাচ্ছি যে দুধটা ঘন হয়ে গুড়টাও গলে গেছে, চালটাও একদম সিদ্ধ হয়ে গেছে, আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর আমরা একটু মানে পাতলা পাতলা পায়েস খেতেই পছন্দ করি, কারণ ওই ভারী থকথকে আমার আমাদের ভালো লাগে না। এটা নিভিয়ে দিলাম, কারণ এরপরে গ্যাসটা নিভিয়ে দেবো, এরপরে এটা রাখলে আর একটু ধীরে ধীরে এটা ঠান্ডা হয়ে কিন্তু আরেকটু বসে যাবে, এতটা পাতলাও থাকবে না। কিন্তু আমরা পাতলা পায়ে মানে আহা একটু মানে পাতলা ধরনের পায়েসই আমাদের পছন্দ লাগে, ভারী আমাদের অত খেতে ভালো লাগে না ভারী পায়েস। এবারে এটাকে হালকা করে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম।